তো আমরা অনেক কিছু পড়েছি, লেখাপড়া করেছি, নলেজ আছে, ধারণা আছে এবং শুনেছি, দেখেছি বিভিন্ন জায়গাতে। তবে বিষয়টা সত্য ভাবলে অবাক, সত্য হতে পারে নাও হতে পারে, কিন্তু বিজ্ঞানের ধারণা একেবারে সত্য। আমরা পৃথিবীতে বসবাস করছি। পৃথিবীতে বসবাস করার ক্ষেত্রে পৃথিবীর একটা গতি রয়েছে, সূর্যের চারিদিকে ঘুরে একটা গতি, যেটা তিনশো পঁয়ষট্টি দিনে একবার সূর্যের চারিদিকে ঘুরে আসতে পৃথিবী সময় নেয়। আর একটা গতি রয়েছে যেটা তার নির্দিষ্ট দিকে, এটাকে বলা হয় আহ্নিক গতি। নির্দিষ্ট স্থানে সে চব্বিশ ঘন্টা আমাদের পৃথিবী একবার ঘুরে, সেটাকে বলে আহ্নিক গতি। কিন্তু কখনো ভেবে দেখা গেছে আমরা কখনো স্থির না? আমরা দুইটা গতির মধ্যে চলন্তমান চলমান অবস্থায় রয়েছি। একটা পৃথিবীর গতি যেটা সূর্যের চারিদিকে তিনশো পঁয়ষট্টি দিন একবার ঘুরে একই কক্ষপথে আসে সায়েন্সের বিজ্ঞানের নিয়মে। আর একটা রয়েছে আহ্নিক গতি, যেটা চব্বিশ ঘন্টা মধ্যে একই স্থানে নির্দিষ্ট স্থানে সে ঘুরে এই পৃথিবী। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমরা কখনো স্থির থাকি না। আমরা দুইটা গতির মধ্যে একটা বস্তুতে নির্দিষ্ট স্থানে ঘূর্ণায়মান গতিসম্পন্ন, আবার তার কক্ষপথে গতিসম্পন্ন। সে কক্ষপথে গতি অবস্থায় পৃথিবী ছুটে চলেছে একই কক্ষপথে, আবার নির্দিষ্ট দিকেও নির্দিষ্ট স্থানেও সে গতিসম্পন্ন ভাবে সে যাচ্ছে। আমরা দুইটা গতি দুইটা গতি সাথে পৃথিবীতে যত জীব জন্তু বস্তু পদার্থ অণু বায়বীয় গ্যাসীয় পদার্থ যা রয়েছে পৃথিবীর নির্দিষ্ট স্থানে, সব এই দুইটা গতির সাথে সম্পর্কযুক্ত। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? আমরা কোনো সময় থেমে থাকি না। নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট বস্তুতেও আমরা চলন্তমান চলন্তমান অবস্থায় আমরা নির্দিষ্ট স্থানে একটা বস্তুতে শুধু রয়েছি, বাকিটা সব সময় দুইটা গতির সাথে আমরা মোকাবেলা করছি।
তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? এখানে বোঝা যাচ্ছে যেটা সত্য, বিজ্ঞানের ক্ষেত্রে, সায়েন্সের ক্ষেত্রে এটা সত্য বোঝা যাচ্ছে যে আমরা নির্দিষ্ট স্থানে একবার করে ঘূর্ণায়মান অবস্থায়, আহ্নিক গতি অবস্থায় ঘুরছি এবং তার কক্ষপথেও আমরা ঘুরে যাচ্ছি, চলন্ত অবস্থায় ঘুরে বেড়াচ্ছি, ঘুরে যাচ্ছি, চলন্ত অবস্থায় আমরা গতিশীল অবস্থাতে রয়েছি। দুইটা গতির সাথে আমরা মোকাবেলা করছি, সেটা নির্দিষ্ট স্থানে, আবার নির্দিষ্ট স্থানে আহ্নিক গতি চলন্তমান, যেটা তিনশো পঁয়ষট্টি দিনে যেটা যার কক্ষপথে গতিসম্পন্ন অবস্থায় সেটা ঘুরতে থাকে। তাহলে কি বোঝা যাচ্ছে এখানে? যে আমরা কোনো সময় স্থির থাকি না, আর স্থির থাকতে পারি না, কারণ সব সময় আমরা গতিশীল অবস্থায় বিরাজ করছি এই আর্থে, এই পৃথিবীতে। ভাবতে অবাক লাগে, এটা সত্য। যাদের ধারণা রয়েছে তারা বুঝে ফেলবে, এত সুন্দর করে বলা হয়েছে।